আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। লাউ চিংড়ি রান্না করার জন্য আমি মিডিয়াম সাইজের এখানে একটা লাউ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন এখানে চিংড়ি মাছ নিয়েছি 5 থেকে 6টা। এখানে পেঁয়াজ নিয়েছি আমি 3 থেকে 4টে কেটে। এখানে কাঁচামরিচ নিয়েছি 7 থেকে 8টা। এখানে আমি জিরা বাটা, রসুন বাটা নিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। এখানে আমি 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া নিয়েছি। এখন আমি এখানে একটা প্যান বসাইছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি চিংড়ি মাছটা আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম, সেটা আমি এখন একটু হালকা করে ভেজে নেব। আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিছি। এখন আমার মাছটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিছি। এখানে এই কড়াইয়ের ভিতরে আমি আরেকটু তেল দিয়ে দেবো। এখানে আমি পেস্ট কাটাটা এখানে দিয়ে দিলাম। পেস্টটা একটু ব্রাউন কালার হলে আমি এখন মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। এখানে আমি লাউটা এখন দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। একটু ঢাকনা দিয়ে দেবো। এই যে আমার লাউ থেকে জল বেরিয়ে সব পানি বের হয়ে আসছে। লাউটা আমার ভালোভাবে কষানো শেষ। এখানে আমি 1 মগ পানি দিয়ে দেবো লাউটা হওয়ার জন্যে। এখানে আমি একটু ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করব। এখানে আমি চিংড়ি মাছটা, ভাজা চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে দেবো। এখানে আমার কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিল, সেটা আমি দিয়ে দিছি, এটা আপনাদের অপশনাল। আমি আবার একটু ঢাকনা দিয়ে দিব। তো আস্তে।